আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে হৃদয় ঠান্ডা করার মতো একটা পুডিংয়ের রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। পুডিংটি তৈরি করে ফ্রিজে 3 ঘন্টার জন্য রেস্টে রাখার পর খেয়ে দেখবেন হৃদয় জুড়িয়ে যাবে। আমি প্রথমে একটা পাত্রে 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ চিনি নিয়েছি, তার সাথে নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি সবগুলো মিশ্রণ একটা পাত্রে নিয়ে জাল করে নেব। জাল করে যখন দেখবো ঘন হয়ে আসছে, তখন চুলা জালটা অফ করে একটা ডিশে প্রথমে কিছু আনার, আঙুর কুচি, আপেল কুচি এবং মালটা কুচি দিয়ে একটা লেয়ার দিয়ে দিব। লেয়ারটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ টক দই। যে মিশ্রণটা আমি জাল দিয়ে নিয়েছিলাম, দিয়ে দিব সেই মিশ্রণটা। এইভাবে আমি ধাপে ধাপে 3টা 4টা লেয়ারে আমি পুডিংটা তৈরি করে নেব। আপনারা যে কোনো ফলে আপনারা এর সাথে হয়তো কিছু ফল বেশি অ্যাড করতে পারেন, না হলে কিছু ফল কমও অ্যাড করতে পারেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী ফল মিক্স করতে পারেন। মিক্সারটা হয়ে গেলে আমি 3 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেব। রাখার পরে দেখতে পাচ্ছেন আমার পুডিংটা তৈরি। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।